আমি যদি এই মেয়ের কাপড়গুলা পরিধান কইরা মন্দিরের ভিতরে ঢুইকা যাই, তাহলে এই মেয়ের প্রাণটা রক্ষা হবে। এই চিন্তা করে প্রস্তাবটা করে বসছে বিধবা নারীর কাছে, আই মা, তোমার মেয়েটা মন্দিরের ভিতরে ঢুকবে না, তোমার মেয়ের কাপড়গুলো আমারে পরায় দাও। একটা মেয়ে যেমন করে সাজার দরকার, আমারে সাজায়া দাও। বিধবা নারীটা ডাক বলে, না বাবা, তা হয় না। আজ পর্যন্ত ওই মন্দিরের ভিতরে কেউ জীবিত ফেরত আসে নাই, তুমিও ফিরবা না। আমি মা হইয়া তোমার মতো একটা নম্র ভদ্র সন্তান, আমার চোখে তোমার মতো তোমার সন্তান আমি দেখি নাই। আমার মেয়েটারে বাঁচাইয়া তোমার মতো একটা ভদ্র সন্তানকে নিশ্চিত মৃত্যুর দ্বারে ফেলায় দিতে পারি না, আমি এটা পারবো না। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, মা, তোমরা তো বিধর্মী, কোরআন মানো না, আল্লাহ মানো না, ইসলাম মানো না। ও মা, যে আল্লাহ কোরআনের খাতিরে আমার সাগরের ভিতরে বাঁচাই দিছে, সাগরের ভিতরে জাহাজ ডুবে সকল লোক মারা গেল, কিন্তু আমার সিনার ভিতরে কোরআন থাকার কারণে আল্লাহ আমারে কুদরতি ভাবে বাঁচাইছে। আমার মন বলে যে আল্লাহ আমারে সাগরের ভিতরে বাঁচাইছে, ওই আল্লাহ আমারে মন্দিরের ভিতরেও বাঁচায় দিবে। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? কিন্তু ওটা তোর বিশ্বাস হয় না। না বাবা, তা হয় না, আমি মা হয়ে পারবো না। মেয়েটা ডাকছে বলে, ভাইয়া রে, কেন তুমি পাগলামি করতেছো? আমার কারণে কেন তুমি মৃত্যুর ঝুঁকিটা নিতে চাও? আই মা, আই ভাইয়া রে, তুমি মারা গেলে আমাদের অনেক ক্ষতি হবে, কিন্তু আমি মারা গেলে খুব একটা ক্ষতি হবে না। তুমি মারা গেলে আমাদের কে লালন পালন করবে, কে খাওয়াবে? কিন্তু আমি মারা গেলে আমার মাটারে তুমি খাওয়াইতে পারবা? ভাইয়া রে, চিরদিনের জন্য তুমি বিদায় দাও। মৃত্যুর আগে তোমার কাছে অনুরোধ করে যাই, আমার মাটারে একটু দেখে রাখো, আর কোনো চাওয়া নাই। হাফেজ আবুল বারাকাতের মনটা খারাপ হয়ে গেল। না না, আমি তোর এত বড় ক্ষতি হইতে দেব না। এখানে আশ্রয় আমার কেউ দেয় নাই, তোরাই আশ্রয় দিয়েছ, তোরাই আমাদের বাবা মা, তোরাই আমার আপনজন। আমার কাছ থেকে আপনজন হারায় যাবে, সইতে পারবো না।
তোর কাপড়গুলো আমারে দে। কাপড় দিতে চায় না। একটা পর্যায়ে হাফেজ আবুল বারাকাত জোর করে কাপড়গুলা ছিনায় নিলেন। একটা মেয়ে যেমন করে সাজার দরকার সাইজা সে সোজা মন্দিরের দিকে রওনা করেছে। ওইদিকে মাটা কান্দে, মেয়েটা কান্দে। আহারে, কেমন মানুষকে আশ্রয় দিলাম যে কিনা আমাদের কারণে সে মৃত্যুর ঝুঁকিটা নিতে চা। পথ ধরছে। কিছু দূর যাওয়ার পর এই দুধের মার মেয়ে কান্দে। হঠাৎ করে হাফেজ আবুল বারাকাত পিছনের দিকে তাকাইছে। এই বিধবা নারীর চোখের সাথে হাফেজ আবুল বারাকাতের চোখ একাকার হয়ে গেছে। মাটা সইতে পারে নাই, বেহুশ হইয়া মাটির জমিনে পড়ে গেছে। কেমন করে সহ্য করবে? দুনিয়াতে তুমি সন্তান, তোমার জন্য তোমার মা কি পরিমাণ কষ্ট করেছে, কত ত্যাগ স্বীকার করেছে, অথচ তুমি সেই মাকে ভুইলা থাকো। তোমার মা কিন্তু তোমারে ভুলে না। আল্লামা নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তার ফুতুহাতে জুলফিকার কিতাবের ভিতরে একটা তার নিজস্ব ঘটনা উল্লেখ করেছেন, তার সমসাময়িক ঘটনা। ফুতুহাতে জুলফিকারের ভিতরে আল্লামা নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি লেখেন, একটা হতো দরিদ্র ফ্যামিলি, পরিবারের সদস্য মাত্র তিনজন, বাবা মার একটা সন্তান। সন্তানটারে বাবা মা বড় মহব্বত করে ভালোবাসে। বাবা মা চিন্তা করে আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের সন্তানটাকে সামাজিকভাবে বড় করে তুলবো, সমাজের একটা মর্যাদা স্বরূপ তুলবো, ভালো টাকা পয়সা হলে সবাই সমাজের মানুষ তারে মূল্যায়ন করবে। স্বামী স্ত্রী পরামর্শ করে কি করা যায়, লেখাপড়া শিখাইলেন, চাকরির ব্যবস্থা নাই। তখন স্বামী স্ত্রী চিন্তা করতেছে যে অল্প কিছু জায়গা আছে, এই জায়গাটুকু বিক্রি করে সন্তানটারে বিদেশ প্রেরণ করি, ওখানে ভালো উপার্জন করবে, ভালো পরিবেশে থাকবে, আমাদের মান বাড়বে, তারও সম্মানটা বেড়ে যাবে। এই চিন্তা করে জায়গা জমি বিক্রি করে সন্তানটারে বিদেশ প্রেরণ করে। সন্তান বিদেশে যাওয়ার পর বাবা মার খোঁজ খবর নেয়, টাকা পয়সা পাঠা, কিন্তু একটা বছর পার হওয়ার পর এখন আর খবর নেয় না, বাবা মার খোঁজ খবর নেয় না, টাকাও আর পাঠায় না। ওইদিকে ঘটনা ঘটেছে ভিন্ন। ওখানে যাওয়ার পর একটা মহিলার সাথে সম্পর্ক হয়ে গেছে। মহিলার একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে তার বিবাহের ব্যবস্থা করে দিয়েছে। এমন একটা পর্যায়ে চলে গেছে, এই সন্তান তো ভালো উপার্জন করে, সমস্ত বিয়ের শাদীর পর সমস্ত জামাই অর্থগুলা শাশুড়ি এবং শ্বশুর আত্মসাৎ করতেছে, উপার্জন করে তারা আনন্দ ফুর্তি করে। এইদিকে তার মা খুব কষ্ট করে জীবন চালাইতেছে, সন্তান খবর নেয় না, আনন্দ ফুর্তি করতেছি, শ্বশুর শাশুড়ি নিয়ে ব্যস্ত, বিবি নিয়ে ব্যস্ত, শালা শ্বশুর নিয়ে, এই পরিবার নিয়ে ব্যস্ত, এদিকে তার কোনো খবর নাই। আল্লাহ সইতে পারে না। ওইদিকে তার মাটা অভাবের কারণে ভিক্ষা শুরু করে দিয়েছে। মানুষেরা বলে, রহিমা, তোমার সন্তানকে কষ্ট করে লেখাপড়া শিখাইছো, তোমার সন্তানটা বিদেশে ভালো উপার্জন করে, তারপরে তুমি ভিক্ষা করে খাও। চোখের পানি ছেড়ে ডাক দে বলে, তোমরা বইলো না, আমার স্বামীটা যেদিন মারা গেছে আমার সন্তানটাও সেদিন মারা গেছে, ওরকম সন্তানের কথা আমার কাছে তোমরা বইলো না। এই যে মার একটা আর্তনাদ কষ্ট, আল্লাহ তো সইতে পারে না রে যুবক। ওইদিকে এই যে মার আর্তনাদ কি আল্লাহ কবুল কইরা সন্তানটার এমন কঠিন একটা রোগ হয়ে গেল, ডাক্তারের কাছে নিয়ে গেল, পরামর্শ দিল, ট্রিটমেন্ট করে দেখে তার যৌনাঙ্গের ভিতরে এমন একটা কঠিন রোগ হয়ে গেছে, তার পুরা যৌনাঙ্গটাকে কেটে ফেলতে হবে, তার নাহলে পুরা শরীর আক্রমণ করে সে মারা যাবে। তখন শ্বশুর শাশুড়ি সবাই মিলে পরামর্শ করে আগে জামাইয়ের জীবনটা রক্ষা করি, এই কারণে তার যৌনাঙ্গটা কেটে ফেলা হলো। সে স্বাভাবিক অবস্থায় যখন ফিরে আসছে, শাশুড়ি এখন তারে পছন্দ করে না, শ্বশুরও করে না, আর তার স্ত্রী তো পছন্দ করেই না, কারণ তোমার মতো অপদার্থ স্বামীর আমার দরকার নাই, আমার এখনো রূপ যৌবন আছে, তুমি তুমি দেখো চলে যাও। স্বামী বলে কোথায় যাব? যাবার তোমার কোনো জায়গা নাই, জীবনে যা উপার্জন করেছি সব তো তোমাদের কাছে ব্যয় করেছি। ও বিবি নির্দয় হও না। শ্বশুর শাশুড়ি ডাকতে বলে এত নিষ্ঠুর হবেন না। সবাই দূর দূর করে তাড়ায় দেয়। এই যুবক চোখের পানি ছেড়ে কান্দা, হারে আমার পৃথিবীতে কেউ নাই। হঠাৎ করে তার চিন্তা হয়ে গেছে, আমি যদি নিষ্ঠুর আচরণ করেছি, আমার মার সাথে যদি আমি খারাপ আচরণ করেছি, আমার মন বলে দুনিয়ার সকল দরজা বন্ধ হইলেও এই মুহূর্তে যদি আমার মার দরজার কাছে যাই, আমার মার দরজাটা ডাক দিতে দেরি হবে, আমার মার দরজাটা খুলে দিতে দেরি করবে না। এই চিন্তা করে সন্তানটা তার বাড়ির কাছে চলে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বাড়িতে আসার পর দেখতেছে তার ওই জায়গার ভিতরে যে বাড়ি ছিল বাড়ি নাই, ওটা বিশাল বড় একটা আঙ্গুরের বাগান হয়ে গেছে। আল্লামা নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি লেখেন, ওই বাগানের ভিতরে একজন রাখাল ছিল, ওই রাখাল এই বাগান পরিষ্কার করতেছে, হাতে একটা দা আছে। রাখালকে জিজ্ঞেস করে, ভাই রাখাল, এটা কি অমুকের বাড়ি না? এই কি বলতেছে উল্টা পাল্টা কথা, এটা তো আমার মালিকের, দেখো না বিশাল বড় আঙ্গুরের বাগান। ওই তোমার মালিক এটা কিভাবে পাইছে? ওই কিছুদিন আরো কিছু বছর আগে, 8-9 বছর আগে, 7-8 বছর আগে একজন ফ্যামিলি ছিল এখানে বসবাস করতো, তাদের কাছ থেকে আমার মালিক এই জায়গাটা ক্রয় করে নিয়েছে, তাদের বাড়ি ভিটা বিক্রি করেছে। বেচারির স্বামী অসুস্থ হয়ে গেছিল, স্বামীকে বাঁচানোর জন্য জায়গা বিক্রি করেছে, তবুও স্বামীর বাঁচাইতে পারে না। এলাকার মানুষের কাছ থেকে জানতে পারছি তাদের একটা মাত্র সন্তান ছিল, আদরের সন্তানটাকে জায়গা জমি করে বিক্রি করে বিদেশ প্রেরণ করেছে, কিন্তু স্বার্থপর কুলাঙ্গার সন্তানটা এই বাবার খারাপ বাবা খোঁজ খবর নেয় নাই, বাবা এত অসহায় অবস্থা আছে একটু দেখাশোনা করে নাই। এরকম কুলাঙ্গার সন্তানটা যদি আমি পাইতাম, এই যে আমার হাতে দা ছিল, এই হাত দ্বারা, এই দা দ্বারা তার হাত পা আমি কাইটে দিয়ে জেলখানায় বেড়ে থাকতাম। এমন অসহায় মাকে কি কোনো সন্তান কষ্ট দিতে পারে, নিজের ভরসা অন্যের মুখে শুনতেছিল। এবার সন্তান ডাক দিয়ে বলে, তাহলে ওই নারীটা এখন কোথায় থাকে? কই তোর কোনো জায়গা নাই, ওই যে নদীর পাড়ে একটা, ওই নদীর পাড়ে খাট জমিনের ভিতরে একটা কুড়ে ঘর, ওই ঘরের ভিতরে অবস্থান করতেছে। ওই তাহলে অনেকে গেলে পাওয়া যাবে? কই এখন পাবা না। ও সারাদিন ভিক্ষা করে সন্ধ্যার সময় লাঠির উপর ভর দিয়ে ওখানে আসে, অপেক্ষা করতেছে, সন্তান ওই জায়গায় চলে গেছে। বিকালবেলা সন্ধ্যার সময় দেখতেছে একটা বয়স্ক নারী লাঠির উপর ভর দিয়ে দিয়ে ঘরের দিকে আসতেছে। ঘরের ভিতরে আসলেন, নির্ধারিত একটা জায়গা ছিল, পানি ছিল, বদনার ভিতরে পানি ছিল, পানিটা নিয়ে ওযু বানাইলো। ওযুটা শেষ করে মাগরিবের নামাজ পড়লেন। প্রতিনিয়ত রুটিনের মতো আজ দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ শেষ বই আমার চক্ষু দুটারে তুমি অন্ধ বানাইছো, আমার কাছ থেকে আমার স্বামীটারও আলাদা করছো, একমাত্র কলিজার টুকরা সন্তানটারে তুমি আমার কাছ থেকে আলাদা করছো মালিক। আল্লাহ, তুমি কি পারো না আমার হারানো সেই মালিকটাকে আমার বুকে ফিরে দিতে? মাওলা গো, আমাকে কি ভিন্ন পুরুষ তাহলে গোসলের ব্যবস্থা করবে? আল্লাহ, তোমার কাছে আমার কোনো কিছু পাওয়া নাই, আমার ওই হারানো মানিকটা আমার বুকের ভিতরে ফিরায় দাও। এইভাবে যখন দোয়া করছে, দোয়াটা শেষ করতে সন্তানটা মা বলে এমন একটা চিৎকার মারছে, মা গো আমি তোমার কাছে চলে আসছি। সন্তানটা দীর্ঘদিন পর মা ডাক্তার শোনার সঙ্গে সঙ্গে অন্ধ মাটা সন্তানটাকে মুখে ধরার জন্য পাগল হয়ে যায়। আই বাবা, আমার বুকটা বড় হাহাকার, কতদিন হয় তোরে দেখি না বাবা, আয়া আমার চক্ষু দুটো অন্ধ ফেলাইছি, তুই আমার চলে গেছিলি, তোর জন্য কাঁদতে কাঁদতে আমার চক্ষু দুটো হারায় ফেলাইছি। বাবা কথা দি, আমার স্যার আর কোনোদিন তুই যাবি না, তোর উপার্জন করে খাওয়ার লাগবে না, তোর কষ্ট করার লাগবে না, আমি ভিক্ষা করে করে মৌত পর্যন্ত তোরে খাওয়াবো রে বাবা। কথা দে, আমারে সাইরা আর কোনোদিন যাবি না। দুনিয়ার জিন্দেগির ভিতরে প্রত্যেকটা মায় তার সন্তানকে এই পরিমাণ ভালোবাসে, মহব্বত করে। ও মুমিন, হাফেজ আবুল বারাকাতের আলোচনাটাও আমি ফিনিশিং দিব, তার আগে আপনাদের কাছে মাত্র 5টা মিনিট সময় চেয়ে নিব। আজকে এমন একটা মজমার ভিতরে বসে আছেন, সন্তান তুমি তাকাতে থাকো, তোমার আপন জনেরা তুমি ডাকালে রাতের বেলা রওনা করে তোমার স্ত্রী পুত্র টেলিফোন করে 11টা বাজছে টেলিফোনের মানুষ পাওয়া যায়, 12টা বাজছে মানুষ নাই, অথচ 2টা বেজে গেছে। তোমার অসুস্থ মাটা, তোমার দুর্বল মাটা বারবার টেলিফোন করে, বাবা তুমি কোথায়?
আজকে ওই মা নাই, মাটা অন্ধকার জমিনে শুয়ে আছে। ওই মার জন্য আমি আপনাদের কাছে হাতটা বাড়ায় দিলাম। এইটা একটা কোরআনের প্রতিষ্ঠান আছে, আল্লাহ যার যেমন সামর্থ্য দিয়েছে।